হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas বসুন্ধরায় কেন থাকেন, এই প্রশ্নের উত্তর দিলে ঢালিউড কুইন অপু বিশ্বাস একগাল হেসে বললেন, আমি বগুড়ার মেয়ে, আমার ছোটবেলাটা বগুড়ায় কেটেছে। চমৎকার একটা আবহাওয়া, চমৎকার পরিবেশ, চারিদিকে অক্সিজেন, গাছপালা সব কিছু মিলিয়েই আমি ফড়িংয়ের পিছে ছুটেছি, পাখির পিছে পিছে ছুটেছি। আমি কচু বন, উলুবন দেখেছি, আমি বড় বড় গাছ, আম বাগান, কলা বাগান এসব দেখে বড় হয়েছি। আমার কাছে তাই প্রকৃতিটা অনেক বেশি কাছের লাগে। আমি মেঝেতে তাকিয়ে দেখেছি পিঁপড়েগুলো কিভাবে সারিবদ্ধ হয়ে যায়। আমি সকালবেলা উঠে চড়ুই ফিঙে দোয়েলের ডাক দেখেছি। আমি এখনও সেই পরিবেশ, সেই জায়গাটা খুব মিস করি। আর যার কারণেই যখন আমি বসুন্ধরাটা ঠিক বসুন্ধরা হয়ে ওঠেনি, মানুষের আবাসিক হয়ে ওঠেনি, যখন শুটিং করতে কাশবনে গেলাম একদিন, তখন আমার কাছে মনে হলো এই জায়গাটা বাস করার জন্য খুবই ভালো। এর কিছুদিন পরেই দেখলাম আবাসিকগুলো ওপেন হলো। আমার তখন তো আর দেরি সহ্য হলো না। আমার মনে হলো অবশ্যই আমাকে এই জায়গাটা একটা ফ্ল্যাট নিতে হবে। এখানে যদি আমি থাকি তাহলে আমি আমার ছোটবেলার সেই অক্সিজেন, প্রাণ খোলা অক্সিজেন, নিরিবিলি পাখি ডাকা, ভোর, যেখানে মানুষ নেই, জন নেই, কিন্তু প্রকৃতি আছে, প্রকৃতির গান আছে। রাত হলে এখানে শেয়াল ডাকে, রাত হলে ঝিঝি ডাকে, দুপুরবেলা ঝিঝি ডাকে, অনেক সময় পাখির ডাক, কিচিরমিচির সন্ধেবেলা, সকালবেলা, কখনো দুপুরবেলাতেও পাওয়া যায়। তো আমি মাঝে মধ্যে আমার বাড়ি থেকে বের হয়ে চলে যাই। আমি একদম ভিতরের দিকে যাই, ওদিকে একটা নদী আছে, সেই নদীর কাছে যাই। আমার ভালো লাগে। আমি প্রকৃতি পছন্দ করি এখনও। শহরে থাকতে থাকতে যখন খুব বোর ফিল করি তখন আমি কিছু সময়ের জন্য একলা হতে ভালোবাসি। আর সেই একলা মানে তো অবশ্যই সবুজ, একলা মানে সবুজ প্রকৃতি। আমি এই যে সবুজ ফিলিং, এটা আমার কাছে অসাধারণ লাগে। মানুষ স্বভাবতই দেখবেন, আপনি যত উন্নত মানের মানুষ হন, যত শিক্ষিত মানুষ হন, আপনারা কেউ না কেউ কখনো না কখনো আরেকটা মানুষের গীবত, আরেকটা মানুষের সমালোচনা এগুলো করতেই থাকে। কিন্তু প্রকৃতি শুধু আপনাকে অপার হাতে দান করে, আপনাকে মুগ্ধ করে রাখবেই প্রকৃতি, আপনাকে নিরাশ করবে না কিংবা আপনাকে বোরিং করবে না। আর যে ব্যাপারটা, তারা কেউ কারো সমালোচনা করে না, কেউ কারো বিরুদ্ধে কথা বলে না। আমরা কি করি, মানুষটা যত সচেতনই হই, একটা খাবার খাবো, খেয়ে বলবো ইস এটা টেস্টটা এরকম না হয় ওরকম হলে ভালো হতো।
তখন যে রান্নাটা করলো তার কিন্তু একটু খারাপ লাগে, কিন্তু প্রকৃতি এটা করে না, প্রকৃতি আপনাকে অপার সব বিলিয়ে দেয়। এই জন্যই আমি মূলত মানুষের কাছ থেকে যতটা পারি দূরে থেকে প্রকৃতির কাছে খুব কাছাকাছি থাকতে ভালোবাসি। বন্ধুরা, অপু বিশ্বাস খুব চমৎকার করে কেন তিনি বসুন্ধরা থাকেন কিন্তু ব্যাখ্যা করলেন। আপনার কাছে ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিতে এত বছর আছেন তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।